শুন রে বাপ, আমি তো এবার এলাকাত মনে হচ্ছে চেয়ারম্যান ভোটে দাঁড়াবো, কি করবো বল?
তোমার যে চরিত্র, তোমার বই তো তোমাকে ভোট দিবে না, মানুষ তো দূরে থাক।
আরে বেটা, আমি যদি বাস করি এবার তোর বিয়াটা দিয়ে দিব।
সত্যি বিয়া দিবা তো? তাহলে এক্ষুনি তোমার ভোট করবো, চলো তুমি।
আমি যদি চেয়ারম্যান হতে পারি তাহলে তো তুই এলাকার চাঁদাবাদি করে খেতে পারবো।
দাও দুইটা বিড়ি দাও, ভোট তো করবো।
আরে হারামজাদা, তুই বাপের কাছে বেরিয়ে চাস?
থাক শালা, তোর ভোটই করবো না।
লে, লে বাপ, দুইটা মারলি।
আব্বা, এমনিতে তো তোমার চরিত্র ঠিক নাই, আবার যদি কি ভোট ছাড় দাও, মানুষ ভোটের ভয়ও দিবে না।
তাহলে কি ভাগে যাব?
এই বাঙালি জাতের মন খুব সোজা, তুমি পাঞ্জাবি টুপি পরো, সব সবাই ভোট দিবে।
তাহলে লিয়াই পাঞ্জাবি টুপি চল।
নাও দুজন।
আরে হারামজাদা, তোর এত বড় সাহস, বাপের কাছ থেকে বেরিয়ে চাস?
থাক শালা, তোর ভোটই করবো না।
লে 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 বাপ, লে লে টান দে লে। সবাল আমার জীবনটা শেষ। এদিক কার বাড়ি রে বাপ? এদিক কেটে আছে?
ওই যা দুটি মুরব্বী আছে, মুরগি গ্রামের মানুষ, ভোট তাহলে ভোট দিয়ে দেবে।
কে নামটা কি যেন? দে দে বেড ফেল দে, টুপি দে, টুপিটা রে দে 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 টুপি দে, মান সম্মানের ব্যাপার।
আব্বা, এই যে একজন, এই যে।
ওইটি কে রে বেটা?
ওরই তো ওই আবুল মিয়া তার বসে গেছে।
দে দে দে, ডাক দে তো, আবুল ছাত্র ডাক দে।
ও চাচা, চাচা,
এই কে রে?
চাচা, ভোটটা একটা ভোট চাচা শুনো, আমার ভাই ভোটে দাঁড়িয়েছে, ভোটটা দিয়েন।
এই এটি তোর বাপ না?
না, আমরা দুই ভাই।
ভোটের টাইমে কোনো বাপ বেটা নাই, সব মুসলমান মুসলমান, সব ভাই ভাই।
তোর মার্কাটা কি?
এই যে মার্খা।
আরে সর্বনাশ, এই এত বড় মার্কা!
আরে আবুল ভাই, সেই বাস না, এই যে হচ্ছে, এই যে আবুল ভাই বাস মার্খা, ভোটটা দিও। শোনো আবুল ভাই, দোয়া করো, ভোটটা দিও।
হ্যাঁ,
আমি যদি পাশ করতে পারি তোমাকে একটা এইরকম বাস দিব।
ভোট আমি ঠিকই দিব, তবে বাক্সতে না, তোর পিছনে ভোট দিব। আমি আর তুই যে যাচ্ছি বিয়া করতে, তুই করবো মিয়াক আর আমি করবো মিয়ার মায়েক।
ছি, ছি, ছি।
আব্বা পাক এলাকাত বিয়ে করতে সেই এলাকাত কি মেম্বার চেয়ারম্যান কিছু নাই?
নাই, কিচ্ছু নাই। ছি ছি ছি, এখন কি অবস্থা আমার, এখন কি করবো, এখন কি করে আমরা বিয়ে করতে পারবো বলে একটু দেখি। ছি, চল দেখি আস্তে আস্তে যাচ্ছি কি আবার।
আব্বা, এলাকায় কি মেম্বার চেয়ারম্যান কিছু নাই? রাস্তার গোয়া মেরে কি কিছু ওয়া
আরে বাবা, চেয়ারম্যান মেম্বার সব আছে, এরা সব এক একটা চোর।
কি করেছে রাস্তার?
হ্যাঁ, সব বাজেট মেরে মেরে খায়া। না শালা তো বড় যন্ত্রণা করতে বলো বাবা, আমি কি করি এই সবাল বিয়া করতে যাবো রে আল্লাহ।
আব্বা, আমার পিছন মেরে দিল তো।
আরে সর্বনাশ, তোর বুয়া অবস্থা কি রে?
আমার তো বিয়া হবে না আব্বা, কি করবো নে?
আরে দেখা যাক, চল।
এ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো ভোটে দাঁড়াইছি চেয়ারম্যানই, ভাই ভোটটা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, ভোট তো দিব, তে রাস্তার কন্ডিশনটা কি?
তো এই এলাকার মেম্বার চেয়ারম্যান কে ছিল আগে?
আমি ছিলাম, আমি আসতে হলো এবার দিয়ে 35 বছর হলো আমি চেয়ারম্যানই করছি এই আমার এলাকার।
কয় বছর? তো রাস্তাটা কি উন্নতি করেছেন?
আরে বাবা রাস্তা তো সবই করে দিছি, এই রাস্তাটা বাকি আছে।
তো দেখেন তো আমার কি অবস্থা এখানে।
দেখ চেয়ারম্যান সাহেব, দেখেন আমার চেহারা ছাড়া গোয়া টোয়া দেখেন কি অবস্থা।
আচ্ছা ভাই ভোটটা দিয়েন, আমি দেখি গ্রামটা ঘুরতে হবে আমাকে।
আচ্ছা
আচ্ছা যান, আচ্ছা দেখা হবে।
আচ্ছা আসি, আবার দেখা হবে ভাই।
আচ্ছা, সালাম আলাইকুম। না, এত বড় চেয়ারম্যান।